প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। মৎস্য অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা সকলেই ইতিমধ্যে অবগত রয়েছেন। তো গত সাত তারিখ থেকে মৎস্য অধিদপ্তরের আবেদন গ্রহণ করা শুরু হয়েছে। আপনারা যারা এখনও অবধি আবেদন করেননি বা আবেদন করবেন ভেবে রেখেছেন, আবেদন কিভাবে করবেন এটি নিয়েও অনেকে হতাশাগ্রস্ত রয়েছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনি কিভাবে খুব সহজে ঘরে বসে আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে মৎস্য অধিদপ্তরের এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনাদের প্রথমত যেটি করতে হবে, D O F dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের লিঙ্ক ক্লিক করে গুগলে অথবা সার্চ বারে ক্লিক করে আপনারা খুব সহজে এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো এখানে আসলে আপনারা দেখতে পাবেন advertisement click here to download circular. এখানে ক্লিক করলে আপনারা এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটি দেখতে পাবেন। তো এই নিয়োগটি মূলত সাত নয় দুই হাজার তেইশ সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং শেষ হচ্ছে দশ দশ দুই হাজার তেইশ বিকাল চারটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই আবেদনটি কিভাবে করবেন এটির জন্য যে দেখতে পাচ্ছেন application form click here to apply online, এখানে ক্লিক করে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। তো এখানে সব কয়টি পদ একসাথে এখানে উল্লেখিত রয়েছে। আপনি কোন পদে আবেদন করতে চাচ্ছেন সেই পদে এখান থেকে আপনারা খুব সহজে টিকমার্ক করে আবেদন শুরু করতে পারবেন। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে আমরা আবেদন করে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আবেদন করবেন। এখানে টিকমার্ক করে নেক্সটে ক্লিক করলে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। তো এখানে নোতে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা আবেদন ফর্ম আপনাদের সামনে চলে আসবে। তো এখানে মূলত আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম বাংলাতে এবং ইংরেজিতে লিখে এবং ব্যক্তিগত সকল তথ্যাদি, ফোন নম্বর, এনআইডি কার্ডের নম্বর, জন্ম নিবন্ধন নম্বর যদি থেকে থাকে, বিবাহিত কিনা এবং ইমেল নম্বর সহকারে বিস্তারিত তথ্য এবং এসএসসি ইন্টার পাস করেছেন কিনা সেগুলোর রোল রেজিস্ট্রেশন দিয়ে আপনাকে ফিল আপ করে এই আবেদনটি সম্পন্ন করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের ভিডিও যাতে লং না হয় এটির সুবিধার্থে আগেই ফিল আপ করে রেখেছি। তো আপনাদের দেখাচ্ছি, প্রথমত হচ্ছে নিজের নাম বাংলাতে এবং ইংরেজিতে এবং বাবার নাম, মায়ের নাম একইভাবে ফিল আপ করবেন। এরপরে আপনাকে এইখান থেকে সিলেক্ট করে দিতে হবে আপনার জন্ম তারিখ, সাল এবং মাস। তো এই নামগুলো লেখার ক্ষেত্রে আপনারা সময় নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন যে web based result publication system থেকে আপনার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজাল্টটি বের করে শুধু কপি এবং পেস্ট করার মাধ্যমে, যাতে ভুল হবে না এতে করে, তো এখানে কপি এবং পেস্ট করার মাধ্যমে খুব সহজে আপনারা এই তথ্যগুলো ফিল আপ করতে পারবেন। তো এরপরে ন্যাশনালিটি বাংলাদেশি, আপনি কোন ধরনের সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ছেলে নামে সেটি সিলেক্ট করবেন। ন্যাশনাল আইডেন্টি কার্ড থেকে থাকলে ইয়েস সিলেক্ট করে আপনার নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এরপরে যেটি করতে হবে আপনাকে এই যে বার্থ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে নো এবং পাসপোর্টের ক্ষেত্রে নো, ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল অথবা ম্যারিড হলে সেটি দিয়ে ফিল আপ করবেন। এরপর ফোন নাম্বার, একই ফোন নাম্বার দুই জায়গাতে দিয়ে দিবেন। এরপর ইমেল নাম্বার, আপনার যে ইমেল নাম্বারটি রয়েছে সেটি এখান থেকে দিয়ে দিবেন। কোটার ক্ষেত্রে আপনার যদি কেউ সরকারি চাকরি করে থেকে থাকে সেই ক্ষেত্রে কোন ডিপার্টমেন্টে রয়েছে সেটি এখান থেকে সিলেক্ট করবেন, না থাকলে নন কোটা। এরপরে দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্টাল স্ট্যাটাসের ক্ষেত্রে নন দিয়ে দিবেন, যাদের ক্ষেত্রে চাকরি রয়েছে সেটি আপনারা সেখান থেকে কোন ডিপার্টমেন্টে চাকরি করে সেটি সিলেক্ট করে দিবেন। এরপরে কেয়ার অফ, অর্থাৎ আপনার বাবার যে গার্জিয়ান রয়েছে, আপনার মা হতে পারে সেটি, সেই নামটি এখান থেকে আপনাকে ফিল আপ করে দিতে হবে। এরপরে আপনার গ্রামের নাম এবং ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, উপজেলা, এরপরে হচ্ছে পোস্ট অফিস এবং পোস্ট কোড এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর যেটি করতে হবে, আপনার বর্তমান এবং ভবিষ্যৎ যে ঠিকানা রয়েছে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে সেই ক্ষেত্রে এখানে টিকমার্ক দিয়ে দিবেন, তাহলে এটি আর ফিল আপ করতে হবে না। তো এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিককে আবেদন করার জন্য আপনাদের সর্বনিম্ন ইন্টার পাস হতে হবে। এই কারণে এসএসসির তথ্য এখানে দিতে হবে। আপনি এসএসসি দাখিল ভোকেশনাল না কি থেকে পাস করেছেন সেটি এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এরপরে রোল নম্বর এবং কোন শাখা থেকে পাস করেছেন সেটি এখানে সিলেক্ট করতে হবে, বোর্ডের নাম, এরপরে জিপিএ কত পেয়েছেন সেটি এখান থেকে আপনাকে আউট অফ ফাইভ সিলেক্ট করে আপনার পয়েন্ট নাম্বারটি এবং কত সালে পাস করেছেন সেটি এখানে সিলেক্ট করে দিতে হবে। একইভাবে ইন্টারের তথ্যগুলো এখানে আপনাকে দিয়ে দিতে হবে। এরপরে যেটি করতে হবে, নিচে আসলে আর এই যে ঘরগুলো রয়েছে এগুলো আর কোথাও আপনাকে ফিল আপ করতে হবে না। এরপরে যে দেখতে পাচ্ছেন যে কম্পিউটারের এক্সপিরিয়েন্স আপনার আছে কিনা, অবশ্যই আপনাকে এখানে ইয়েস সিলেক্ট করতে হবে এবং প্রতি মিনিটে বিশটি শব্দ লেখার সক্ষমতা আছে কিনা সেই ক্ষেত্রেও আপনাকে ইয়েস সিলেক্ট করে দিতে হবে। এরপরে যেটি করতে হবে, এখানে যে ক্যাপচারটি রয়েছে একই ক্যাপচার এখানে আপনাকে লিখে দিতে হবে, অন্যথায় আপনাকে আবার আবেদনটি করার প্রয়োজন পড়তে পারে। এই কারণে আপনি এই ক্যাপচারটি একই হলো কিনা সেটি বারবার চেক করে দিবেন। এরপরে I declare that information provide about this correct, অর্থাৎ আপনি এতক্ষণ ধরে যে তথ্যগুলো এখানে দিয়েছেন সেগুলো সত্যতা রয়েছে সেটি অঙ্গীকারবদ্ধ হয়ে আপনি সাবমিট নামক যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এতক্ষণ ধরে যে তথ্যগুলো ফিল আপ করছেন সেগুলো প্রিভিউ এখান থেকে শো করবে। তো আপনার তথ্যগুলো আপনি সুন্দর করে যাচাই করে নেবেন, কেননা আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট করার পরে পরবর্তীতে আপনাকে আর আবেদন সংশোধন করার কোনো সুযোগ দেওয়া হবে না। তো যদি সব কিছু ঠিক থেকে থাকে, আপনার নাম, ব্যক্তিগত সকল তথ্যাদি যদি ঠিক থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে এখান থেকে আপনার যে ছবি রয়েছে তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি, সেই ছবিটি আপনাকে এখান থেকে দিয়ে নিতে হবে। তো এই ছবিটি আপনাকে অবশ্যই তিনশো বাই তিনশো পিক্সেলের সাইজ করে নিতে হবে, অন্যথায় আপনার ছবি আপলোড হবে না, আর আপলোড না হলে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি যে সাইজটি রয়েছে সেটি এখান থেকে সিলেক্ট করে ছবিটি এখানে আপলোড দেওয়ার পরে আপনাকে সিগনেচারটি অবশ্যই তিনশো বাই আশি পিক্সেলের সাইজ করে নিতে হবে, আর সেই সিগনেচারটি আপনাকে সেভ করে নিতে হবে কোথাও। সেভ করে নেওয়ার পর আপনাকে সিগনেচারটি সেখান থেকে আবার একই নিয়মে আপলোড দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সিগনেচারটি আপলোড দিয়ে দিচ্ছি। এরপরে I declare the information provide the correct, একইভাবে অঙ্গীকার নামায় এখানে টিকমার্ক করে সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এইভাবে খুব সহজেই আপনি মৎস্য অধিদপ্তরের এই যে ডাউনলোডে ক্লিক করে আপনার যে চাকরির যা অ্যাপ্লিকেশন ফর্ম সেটি এখান থেকে ডাউনলোড করে নেবেন এবং এটি কেমন হবে আপনি আপনাদের ওপেন করে দেখাচ্ছি।
তো একইভাবে আপনার ব্যক্তিগত তথ্যাদি এইভাবে দিয়ে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, মৎস্য অধিদপ্তরের আজকের এই সার্কুলার বিপরীতে আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই খুব সহজে ঘরে বসে নিজে থেকে আবেদন করে ফেলতে পারবেন। আপনারা যদি ঘরে বসে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান সেই ক্ষেত্রে স্ক্রিনে থাকা ফোন নম্বরে কল করে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এক্ষেত্রে সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। আর এই ভিডিওটি যদি আপনাদের সামান্য উপকার এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। যারা এখন অবধি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও এবং চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।